উল্টাপানির পর আমরা গেলাম যে স্পটে, তার নাম tintini pathar। tintini pathar হচ্ছে বত্রিশ কিলোমিটার দূর উল্টাপানি থেকে, অনেকটা পথ পেরিয়ে যেতে হয়। অম্বিকাপুর এয়ারপোর্টকে পুরো চক্কর মেরে যেতে হয়। এই যে আগের রাস্তা দেখা যাচ্ছে, এই ডান দিকে ঢুকলেই tintini pathar। একটা পাথরের নানা রকমের আওয়াজ হয়।
এই নিয়ে নি প্রথমে হাতে একটা লাঠি নিয়ে নি, আমি তো এটা দিয়ে মেরে দেবো।
আমরা এসেছি এখন tintini pathar। একটা পাথরের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আওয়াজ হয়, সেইটা দেখতে mainpat থেকে অনেকটা নিচে নেমে আসতে হয়। অম্বিকানগর অম্বিকাপুর এয়ারপোর্টের পেছ পুরো কভার করে আমরা এলাম। অনেক দূরের রাস্তা এটা। এই যে ছনুদা আওয়াজ করছে,
সবাই একসঙ্গে মারলে আওয়াজটা কিন্তু হয়ে যাবে না, একজন একজন করে মার।
সবাই আওয়াজ করছে।
এই কুকুরটা কামড়ে দেবে কিন্তু, লেজে পা পড়েছে। হ্যাঁ,
ছনুদা আগে মেরে নি, ছনুদাকে আগে মারতে দে।
एक बार पाँव में दबा दोगे कुछ नहीं करेगा। है कि जहाँ वो कुछ तो दे देते हैं खाई मिठाई ना, तो पड़ जाए पड़ जाए।
এটা হাসাহাসি করছে সবাই, বলছে সবাই এসে মারছে ঠক ঠক করে।
কি কষ্ট পাথরটা,
হ্যাঁ সত্যি তাই,
কত মার খায় শালা।
তোমার খায়।
হ্যাঁ, পাথরটার কি কষ্ট বলতো।
বাকি পাথর ঠুকে দেখ
कलकत्ता से आए हैं।
হ্যাঁ সেটাই তো।
তাহলে বুঝতে পারবি।
এই ওইটাতেও তো হচ্ছে, ওইটা তো বাজাচ্ছে,
ज्यादा रामगढ़ जाना, तीन गाड़ी भेज दिया कलकत्ता तक।
ওটা হবে না,
ওইটা তো হচ্ছে। দেখো নিতাইটা যে বাজাচ্ছে একটা
अब देखना है तो इतना दूर से आए हैं तो
ওটা পাথরের আওয়াজ আছে, এটা তামার
ওটা পাথরের আওয়াজ,
रामगढ़ कितना बंदा देखेंगे।
কলসিতে বানলে যেরকম হয় পেতলের সেরকম।
यही रास्ता पकड़ेंगे,
মিউজিক্যাল।
हल्का है ना, लेकिन वही पत्थर वही बजने वाला है, मैन बजने वाला वही है।
मेन बाजने वाला वही है।
आप थोड़ा बढ़िया बजा के दिखाइए।
कौन का कहानी जब
हाँ, अभी चाचा दिखाता है।
वीडियो है चालू, मैं सुना रहा हूँ आपके पहले मटके घड़ा का आवाज, जो पानी पीते हैं ना वो घड़ा का आवाज।
हाँ चलो है तो।
ये बजने वाला पत्थर में सुना रहा हूँ छोटा आवाज।
वाह वाह, देखो वाह, सा रे गा सा धा पा।
পড়ে যেও না, সারের কাছে করতে গিয়ে।
হুম হুম।
तो एक ही आवाज है।
हाँ ठीक है ना।
এদিকে ফাঁকা,
हाँ हाँ
এদিকটা ফাঁকাই রয়েছে।
ऐसा कीजिए,
हाँ
ঠিক আছে,
आप पत्थर में कान दबाइए, पत्थर कान को नहीं काटेगा। आवाज कह रहे हैं कि एक ही आवाज है, अब कान में सुनेंगे इसको।
ঠিক।
वही बेटा
इसके बाद होटल जाना है। ये उल्टा पानी
হ্যাঁ হ্যাঁ,
टाइम लगता है ना।
কান পেতে শুনছি, কান পেতে।
ये सारे आए हैं।
ওরে স্যার, হেভি জোর হচ্ছে। কাঁসার কাঁসার মারলে যেরকম আওয়াজ হয় সেই রকম আওয়াজ হচ্ছে। হ্যাঁ,
যেখানেই মারো
দারুণ।
हो गया।
रामगढ़ जाइए, रामगढ़। क्यों उतना दूर से आ रहे हैं कलकत्ता से, मैं भी जाता हूँ आन बान में, काहे कि मेरा बेटी रहता है ना वहाँ पे, तो मैं जाता हूँ तो वही पानी जहाँ का मेरा टिकट लगता है और इधर का टिकट मेरा नहीं लगता है।
गाड़ी से कितना टाइम लगेगा?
यहाँ से बहुत से बहुत पौन घंटा लग जाएगा।
बस वीडियो करो, उसको सुनना अच्छा लगता है
ना, पौन घंटा लग जाएगा।
उसका बाद mainpat जाने
mainpat तो अभी इधर जाएंगे,
उस दिन जो आए थे ना यहाँ tintini pathar, वो नहीं देखे थे।
अच्छा,
वो वीडियो कॉल की।
हाँ,
अरे बड़ा पत्थर देखना ठीक लगता है।
mainpat इधर पड़ेगा और रामगढ़ इधर पड़ेगा, लेकिन देखना तो चाहिए आपको रामेगढ़ को। रामगढ़ है, सीता का बंजरा है, असली मंदिर तो वही है।
चलो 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 चलो
চলো পরবর্তী পরবর্তী কর্মা হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এটা টিবেটিয়ান, এটা মৈনপাতের ক্যাম্প নাম্বার টুতে,
হাফ প্লেট, হাফ প্লেট বড়, লেগ পিসটা
camp one, camp two, camp three, এগুলো হচ্ছে সব বুদ্ধিস্ট মঠ।
আরে ডিম খেয়েছি।
এই কর্মা হাউসের রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে টিবেটিয়ান ফুড পাওয়া যায়।
ঠিক আছে, রাত্রিরে আজ ওকে চিকেন ভালো করে খাবে।
আমরা যাচ্ছি পরবর্তী পয়েন্ট mehta point দেখতে আর নাশপাতি ফার্ম। মেহতা পয়েন্টের ভিউ খুব অসাধারণ শুনেছি। তো mainpat সম্বন্ধে একটু বলি। mainpat হচ্ছে তিব্বতীদের উপনিবেশ। তিব্বতী শরণার্থীরা যারা উনিশশো একষট্টি পঁয়ষট্টি সালে দালাই লামার সাথে এসেছিল, তার ধর্মশালা ছাড়া এই মাইনপাতে তাদের সেটেলমেন্ট দেওয়া হয়। তিন হাজার একর জমি চোদ্দোশো ফ্যামিলির মধ্যে বিতরণ করা হয়। সেই জমিতে তারা সোনা ফলিয়েছে, টাউ চাষ করে, ভুট্টার মতো একটা জিনিস, আরও নানা নানা রকম চাষ করে। এখন আর তাদের রিফিউজি ক্যাম্প বলা যায় না, তারা এখন সবাই ওয়েল এস্টাবলিশ, সুন্দর সুন্দর বাড়ি করে এই ক্যাম্পগুলোর মধ্যেই থাকে এবং প্রত্যেকটা ক্যাম্পে একটা করে মনাস্টারি আছে। তার মধ্যে তিন নম্বর ক্যাম্পের মনাস্টারিটা সব থেকে বড়। mainpat অ্যাকচুয়ালি হচ্ছে তিব্বতীদের একটা উপনিবেশ, যে উপনিবেশটা ওরা খুব সুন্দর করে সাজিয়েছে এবং জায়গাটা যথাযথ মর্যাদা থাক তাদের থাকতে দিয়েছে সরকার, যথাযথ মর্যাদা দিয়ে জায়গাটাকে সুন্দর
করা যেতে পারে।
এখন এখন আমরা মেহতা পয়েন্টে এসেছি।
করেছে।
এখান থেকে ভিউটা মানে কি বলবো, এখানে এক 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 একটা জায়গার থেকে এক একটা ভিউ, কোনটা ভালো কোনটা বেটার কোনটা বেস্ট বলা খুব শক্ত। mainpat এত সুন্দর জায়গা। এটা মেহতা পয়েন্ট থেকে ভিউটা দেখুন খালি।
ও দেখো, এই দেখো, ও পেছন থেকে এরকম ভাবে রেডি হয়ে আছে।
এটাকে আবার সুইসাইড পয়েন্টও বলে, কারণ এই সামনেটা একেবারে খাড়া,
সুইসাইড পয়েন্ট না মার্ডার পয়েন্ট?
ধাক্কা মেরে,
না, আমি দেখছি, দেখে কি হবে।
হ্যাঁ আবার অনেকে অনেকের বউকে ধাক্কা মেরে ফেলে দেবে বলছি এখানে, আমি শুনতে পাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, নমস্কার করিনি, আমি ভয়ে ওইদিকে যাচ্ছি না, এত দূর থেকে হামাগুড়ি।
এই এইটাতে তুই ভয় পাচ্ছিস, তাহলে তুই এতে গেলে তো পাগল হয়ে যাবি রে।
কেদার তোরা নিয়ে গেছিস আমাকে, কেদারে আমি ভয় পেয়েছি।
হ্যাঁ কল্পা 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 সুইসাইড পয়েন্ট দেখলে না মাথা খারাপ হয়ে যাবে।
সরে আয়, সরে আয়, সরে আয় বাবু, সরে আয়, সরে আয়।
এই লেকটায় লেকটায় খুব চান করার ইচ্ছে ছিল, কিন্তু ড্রাইভার বলছে এই লেকে যদি যাই তাহলে আর অন্য কোথাও আমাদের নিয়ে যেতে পারবে না, অন্য কোথাও নিয়ে যেতে পারবে না।
সরে না বাবা, জয়ন্ত আর তোর নিয়েছিলাম, জয়ন্ত আর আমার নিয়েছি, তোর আর সঙ্গে আমার একটা ছবি। ঠিক আছে, কি ভিউ রে ভাই, কি ভিউ ভাই, ও এটা যেন অসাধারণ লাগে।
কি ভিউ! এই নুবিজি তুই কি করছিস? ড্রাইভার হাত নাড়ছে, ড্রাইভার, এই আমাদের ড্রাইভার, দারুণ ড্রাইভার, খুব মজার ছেলে সুনীল, খুব মজার ছেলে, একবারে লাইভলি।
ওর নামটা বল। সুনীল, সুনীল, সুনীল।
হুম, এটা হলো mehta point. আপনি যদি মাইনপাতে আসেন, মানে কোনটা বেস্ট কোনটা বেটার কোনটা গুড বলা খুব শক্ত, প্রত্যেকটা পয়েন্টই অসাধারণ।
আসবে কি একটা তোলো।
mehta point থেকে সামনের দৃশ্য, আমরা ভেবেছিলাম ওই লেকটায় চান করবো, কিন্তু ড্রাইভার বলছে লেকটায় গেলে আর কোনো কিছু দেখা যাবে না, এটা অনেক ঘুরে অনেক দূর যেতে হবে। যাই হোক,
দাঁড়া একটুখানি সরাও।
হ্যাঁ, একটু কালারটা ঠিক করতে লাগবে আমার আর রিঙ্কুর তো।
এত গ্রিনারি, সত্যি কথা বলতে এত গ্রিনারি কোথাও পাইনি, এত গ্রিনারি। বৃষ্টিটা একটু হয়েছে বলে কিনা জানি না, গরমকালে এখানে কীরকম লাগবে আমার আইডিয়া নেই, শীতকালে কীরকম লাগবে আইডিয়া নেই, কিন্তু আমরা যে সময় এসেছি সেই সময়ে গ্রিনারি একেবারে এক্সেলেন্ট, এক্সেলেন্ট গ্রিনারি। গ্রিনারি খুঁজতেই তো আমরা আসি, আমরা কলকাতার লোক আসি গ্রিনারি খুঁজতে। সবুজে সবুজে চোখ একেবারে ধাঁধিয়ে যাচ্ছে, তেমনি আকাশ।
তেমনি ওয়েদার, একটা ঠান্ডা শিরশিরানি হাওয়া সারাদিন ধরে বইছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, এক্সেলেন্ট। হ্যাঁ, সবুজ দেখে দেখে, সবুজের ভ্যারাইটি দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এটা মানতেই হবে। Thanks Mainpat.
নাশপাতি ফার্ম হাউস रुकने ठहरने का उत्तम व्यवस्था एवं खाना बना के खाने का व्यवस्था उपलब्ध है। মোবাইল নম্বর দেওয়া আছে।
আমরা এখন নাশপাতি ফার্ম হাউসে এসেছি, মেহতা পয়েন্টের উল্টো দিকে নাশপাতি ফার্ম হাউসে ঢুকছি। নাশপাতি ফার্ম হাউসে নাশপাতি গাছে ভর্তি, দেখা যাক কেমন সেখানকার ভিউ। এই হলো নাশপাতি ফার্ম হাউস, গাছে নাশপাতি ভর্তি হয়ে আছে, সব নাশপাতি গাছ।
काय दोनों देगा? पैसा देके ले।
পয়সা দিয়েই তো নেবো রে বাবা।
नहीं कितना लेगा तुम? दो किलो लेगा?
কিরম টেস্ট আগে দেখি, তারপর তো নেবো।
এই হলো নাশপাতি গাছে হয়ে আছে একদম, নাশপাতি গাছে নাশপাতি ভর্তি হয়ে আছে।
एक तो এখানে আছে, খাও না, এসো না।
দুটো बेचारा बेचारा लगवा ले ओदे।
নাশপাতি ফার্ম হাউস।
नहीं नहीं, आप रुकिए तो सब दो दो मांगेगा तो आप पतल हो जाए एकदम भर्ती।
सब लोग ले जाते हैं। कहो ना बेचारा हाथ तो, अरे सब लोग तोड़ तोड़ ले जा रही है तो नहीं तोड़ रहे हैं, जबरदस्ती तोड़ ले जा।
नहीं, हम लोग हम लोग हाथ नहीं देगा, हम लोग ऐसा आदमी है, हम लोग हाथ नहीं देगा, गाछ में काय हाथ देगा। নাশপাতি তলায় পড়ে আছে কত, এই যে তলায় পড়ে আছে, নিচে পড়ে আছে নাশপাতি, একবারে কত নাশপাতি, নাশপাতি ভর্তি।
কিন্তু কোয়ালিটি ভালো না।
হ্যাঁ, আমার দেখে তাই মনে হচ্ছে খুব এক পারতে দেবে না কেন,
জিজ্ঞেস করে না ওই বয়স্ক মহিলা, এই বয়স্ক বয়স্ক মহিলা।
আর নিচে পড়ে আছি আর পারতে দেবে না কেন, কত পড়ে নষ্ট হচ্ছে ভর্তি। এই দেখ এখানটা দেখ, এইখানটা দেখ রিঙ্কু, এখানটা দেখ ভর্তি পড়ে আছে, পড়ে নষ্ট হচ্ছে।
কি হয়েছে? কি হয়েছে? ঝগড়া কিসের ঝগড়া? আরে তুমি এর সাথে যাও না,
নাশপাতি ভর্তি, নাশপাতি বাগানে এসছি, নাশপাতি ফার্ম হাউস। এরা বলছে নিয়ে যান, কিন্তু আমরা কিনবো, কিনে এদের থেকে নিয়ে যাব।
ওর সাথে যাও, সুনীলের সাথে যাও।
কত করে কিলো বললো রে? এইখানটা দেখ না কত পড়ে আছে এমনি।
আর সেটা তো ঝাড় দিকে পাঠিয়ে
এগুলো মনে হয়, এগুলো মনে হয় গিয়া।
হলে নিস না, বেকার কেন তোরা চুপ করে দাঁড়া না, আমার সঙ্গে কথা বল না, কেন কেনার দরকার?
रेट पूछिए उसमें तब नहीं उनका चढ़ाइएगा, पूरा दुनिया का दिखाइएगा।
তোদের কত বড় একটা দাদু রয়েছে, তোরা কেন এরকম করছিস? হ্যাঁ, দাদুর কথা শোন। হ্যাঁ, কঞ্জুস বুড্ঢা। ও আসছে না।
देखा एक एक खोइला ओकर दस रुपया देला। आप कोई लूट के खा लेता है।
মাসিমা বড় দেখে একটা নিয়েছেন তো?
इसीलिए कोई ईमानदार है, कोई सही आदमी है। हर आदमी एक जैसा नहीं ना होता है।
हाँ हाँ एक जैसे सही कहता है कि नहीं है बाबू। ए बाबू कोई कहना मन के एक एक खाता बोले तीन चार तोड़ लेना।
खाने वाला चीज है, बोल भी नहीं सकते।
अरे तो बाकी सोचा चाहिए। देखा आप लोग सोच रहे हैं ना ये हम लोग कितना मेहनत कर रहे हैं।
আরেকটা ছোট দাও। হুম, বাস চার আট কিলো।
इसको ना पंद्रह बीस दिन रखेंगे रह जाएगा, ऐसा पका है। पंद्रह दिन आराम से रह जाएगा। और फ्रिज में डाल देंगे तो एक दो महीना।
और एक दे दो बस। दस किलो हो गया ना, एक दो तीन चार, हाँ हाँ दस किलो हो गया।
दोनों लोग देखिए ना, दो किलो तोड़ा गल है, तोड़ने गए हो गया ना।
लो पैसा काटा
दा जोड़ के दा दा बेटा।
এ কি হলো? এ কি হলো? সাপ্লাই হয়ে গেল কেন?
हो गया चार सौ रुपया।
এই যে না কিনবে তাকে স্যাম্পল দেওয়া যাবে না,
আমি তো কিনবো না।
कितना नहीं।
তাহলে স্যাম্পল
এই গ্রিনারিটা দেখো, গ্রিনারিটা দেখো, ও ফাটাফাটি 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 গ্রিনারি, ফাটাফাটি। সবুজ, যত দূর দেখা যায় শুধু সবুজ। এই দুটো গাছ তার মধ্যে আরো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। সবুজ, সবুজের এই সমারোহ ছত্তিশগড়ের এই মাইনপাতে অসাধারণ, অসাধারণ।
সমারোহ।
এই ভিউ দেখতে গেলে ছত্তিশগড়ের মাইনপাতে আসতেই হবে। কাশ্মীর দেখেছেন, হ্যাঁ, এবং এই সময় এলে সব থেকে ভালো, যখন বর্ষা হবে অল্প অল্প তখন আসতে হবে।
টাইমটা বল, টাইমটা বল।
কাশ্মীরে গেছেন, অনেক ভিউ দেখেছেন, কাশ্মীর সবাই বলে কাশ্মীর ভালো, কাশ্মীর ভালো। একবার ছত্তিশগড়ের মাইনপাতে এসে দেখুন, ছত্তিশগড়ের মাইনপাতে এসে দেখুন যে কি জায়গা।
ঠিক আছে, আমি এপাশ থেকে তুলি।
কি ব্যাপারে?
এ মনোরম দৃশ্য, এ মনের মতো গেঁথে যাওয়ার মতো দৃশ্য,
আরে এসব দেখতে গেলে খাওয়া ভুলে যেতে হবে।
মনোমুগ্ধকর দৃশ্য যা মনের মধ্যে গেঁথে থাকবে।
খাবো খাবো করলে হবে না, যা পাবে তাই খাও।
বলুন বলুন।
অসম্ভব সুন্দর। কাশ্মীর তো
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে, হ্যাঁ যাবে যাবে।
আছেই,
জায়গার বিউটি হয়ে গেছে।
এই বুঝলো স্বর্গ,
এক একটা এক একটা জায়গায় এক,
হ্যাঁ,
কাশ্মীর তো স্বর্গ
কিন্তু এমন ছত্তিশগড়ের এমন দৃশ্য আমরা কল্পনাও করিনি।
হ্যালো,
এবারে এসে যেটা পেলাম,
হ্যাঁ,
অসাধারণ দৃশ্য। আর এই বর্ষাকালে বিশেষ করে একটু বর্ষার সময় যদি আসতে পারেন আপনারা,
আরে এই ছবিটা দেখা না, এই ছবিটা দে।
রান টাইম কর লো তো।
অপূর্ব সুন্দর লাগবে।
আহ দেখ প্রসেনজিৎ, এইটা
সাজানো গোছানো,
জায়গা,
একদম উঠে গেছে শুধু
আপনাদের ঝুলন বলে মনে হবে।
ফাটাফাটি জায়গা, মানে সত্যি, মানে হ্যাঁ
মনে হচ্ছে এক্ষুনি জল নেমে উঠে যাবে।
বিউটিফুল জায়গা।
নেবে দৌড়ই, সব মানে নেবে দৌড়ই।
আমরা কল্পনাও করিনি আসার আগে যে এত সুন্দর দৃশ্য পাবো।
যদি ঘোড়া না থাকতো এক্ষুনি বলতাম গাড়ি থামা, ওখানে নামবো উঠবো।
আমাদের যে গাইড করে নিয়ে আসছে তাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর তার দৃশ্য।
অফিসে
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এনে হুম
জায়গা
আর নামাতে হবে।
গায়ে উতরেগা।
সব দেখা যাচ্ছে তো, দেখে
আচ্ছা।
তুই এ পাশ থেকে ফটো তুললে না বাবাই।
আরে কাছে সামনে বল
চোখ জুড়িয়ে যাচ্ছে, মন জুড়িয়ে যাচ্ছে, প্রাণ জুড়িয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে এত গ্রিনারি, এত গ্রিনারি, এত গ্রিনারি, এত গ্রিনারি কোথাও নেই, এত গ্রিনারি কোথাও নেই।
সামনে।
আমি বলবো কাশ্মীর তো সবাই বলে স্বর্গ, কিন্তু ছত্তিশগড়ের mainpat এটা মানতেই হবে সবাইকে, একদম স্বর্গ, স্বর্গ।
এরপর আমরা যাব ফিশ পয়েন্ট আর পটপটিয়া। পটপটিয়াতে সানসেট দেখব, সেগুলো আগামী পর্বে দেখানো হবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুবিধা করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।